একটি অলৌকিক ঘটনা কাবায় এবং আল্লাহর ক্রোধ যা নেমে এসেছিল সৌদি আরব ও মক্কার পবিত্র মসজিদের ওপর। কিন্তু শুরুর আগে আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন, যাতে আমরা এই কৃতে মুসলিমদের সংখ্যা জানতে পারি। কায়রোর একটি পুরনো পাড়ায় বসবাস করতেন এক বৃদ্ধ মানুষ, হাজি মাহমুদ নামে। তার বয়স ছিল 70 বছরের উপরে, অসুস্থতায় ক্লান্ত ও জীবনের ভারে নুয়ে পড়া। তার দেহ দুর্বল ছিল, আর তার সাধারণ ঘরটা শীতের ঠান্ডা বা গরমের তাপ থেকে খুব একটা রক্ষা করতে পারত না। কিন্তু তার হৃদয় ছিল ইমানের আলোয় উদ্ভাসিত, আর তার আত্মা ছিল পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান কাবা ঘরের সাথে নিবিড়ভাবে যুক্ত। হাজ করার স্বপ্ন তাকে তার যৌবন থেকেই তাড়িয়ে বেড়াত, কিন্তু তিনি কখনোই অর্থ জোগাড় করতে পারেননি তা পূরণ করার জন্য। প্রতি বছর যখন তিনি টেলিভিশনে হাজিদের কাবা প্রদক্ষিণ করতে দেখতেন, তার চোখে জল চলে আসত এবং তার হৃদয়ে ভরে যেত আশা ও আকাঙ্ক্ষায়। তিনি প্রতিটি নামাজে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেন ও বলতেন, হে আল্লাহ, যদি আমার হজের টাকা না থাকে, তবে তোমার কুদরতের দ্বারা আমাকে হজ করাও, কারণ তুমি সবকিছুর সামর্থ্য রাখো। এক রাতে তার অসুস্থতা আরও বেড়ে যায় এবং তিনি মাটিতে লুটিয়ে পড়েন, দাঁড়াতেও সক্ষম ছিলেন না। প্রতিবেশীরা এসে তাকে অ্যাম্বুলেন্সে তোলেন, কিন্তু তিনি তার কোরআন আঁকড়ে ধরেছিলেন, আল্লাহর কাছে দোয়া করছিলেন এবং তার সাথে কথোপকথন করছিলেন। সেই রাতেই দেখা দিল প্রতিক্রিয়ার প্রথম চিহ্ন। সকালে তিনি ঘুম থেকে উঠে দেখেন তার দরজার সামনে একটি ছোট খাম রাখা। খামে কোনো নাম লেখা ছিল না। তিনি খাম খুলে দেখেন, ভিতরে একটি চিঠি, সাধারণ হাতের লেখায় লেখা, হে হাজি মাহমুদ, নিজেকে প্রস্তুত করুন, কারণ আপনার আল্লাহর ঘরের সাথে সাক্ষাতের সময় ঘনিয়ে এসেছে। চিঠির সঙ্গে ছিল একটি হজের টিকিট, ভিসা এবং সম্পূর্ণ খরচ বহনের কাগজপত্র। তিনি অবাক হয়ে গিয়েছিলেন, কান্নায় ভেঙে পড়লেন, সিজদায় লুটিয়ে পড়লেন এবং বলতে লাগলেন, হে আল্লাহ, তুমি কখনোই তোমার দিকে আহ্বান জানানো কাউকে নিরাশ করো না। কিন্তু তিনি জানতেন না, এই হজ যাত্রা শুধুমাত্র একটি পবিত্র সফর নয়, এটি একটি অলৌকিক ঘটনার সূচনা হবে, যা কাঁপিয়ে দেবে পবিত্র মসজিদকে এবং আল্লাহর ক্রোধ জাগিয়ে তুলবে কঠোর হৃদয়গুলোর ওপর। হাজি মাহমুদ তাঁর বাড়িতে ফিরে এলেন, এখনও বিশ্বাস করতে পারছিলেন না যে হজের ভিসা তাঁর হাতে এসেছে। কিন্তু তার আনন্দ খুব তাড়াতাড়ি বাস্তবতার প্রাচীরে ধাক্কা খেল। ভ্রমণ, থাকার ব্যবস্থা এবং যাতায়াতের খরচ তিনি কোথা থেকে জোগাড় করবেন? যেটুকু সামান্য অর্থে তিনি কোনোরকমে দিন কাটাতেন, তা দিয়ে তো একটি অভ্যন্তরীণ টিকিটও কেনা যেত না। তিনি তার সরু ঘরের নামাজের জায়নামাজে বসে পড়লেন, বুকের ভিতর দুশ্চিন্তা যেন তাকে চেপে ধরেছে। তারপর তিনি তাঁর হাত দুটো আকাশের দিকে তুলে বললেন, হে আমার প্রভু, আমি তোমাকে ডাকেছিলাম আর তুমি আমাকে তোমার ঘরের ভিসা দিয়ে সম্মানিত করেছ, তাই আমাকে বাকি পথ থেকে বঞ্চিত করো না। তুমি ধনী আর আমি গরিব, আমি তোমার মুখাপেক্ষী, তাই এমন জায়গা থেকে আমার রিজিক দাও যেখান থেকে আমি কল্পনাও করি না। ঘণ্টা কেটে গেল, পাড়ার কোলাহল থেমে গেল। রাতের নিস্তব্ধতায় শুধু ক্ষীণ আলো আর হাজি মাহমুদের টানা জিকির শোনা যাচ্ছিল। যখনই ক্লান্তি তাকে গ্রাস করত, তিনি অজু করে আবার দোয়ায় ফিরে আসতেন, যতক্ষণ না তার চোখের অশ্রু জায়নামাজ ভিজিয়ে ফেল। ভোরের আগমনে তার মনে হল এক অদ্ভুত প্রশান্তির ঢেউ যেন তাকে ঘিরে ফেলেছে। মনে হচ্ছিল তার দোয়া যেন ঘরের ছাদ পেরিয়ে আকাশের দরজায় পৌঁছে গেছে। সূর্যোদয়ের কিছু পর দরজায় হালকা করে কড়া নাড়ার শব্দ পেলেন। তিনি দ্বিধাভরে দরজা খুললেন এবং দেখলেন এক অচেনা যুবক একটি বাদামি খাম হাতে দাঁড়িয়ে আছে। যুবক কাঁপা কণ্ঠে বলল, চাচা মাহমুদ, এক সদাশয় মানুষ আমাকে বলেছে এই খামটা আপনাকে দিয়ে যেতে, কিন্তু নিজের নাম বলতেও দেননি। এরপর যুবকটি চলে গেল। মাহমুদ কোনো কথা বলার আগেই তিনি খামটি খুলে দেখলেন, ভিতরে ছিল 1 লাখ মিশরীয় পাউন্ডের একটি ব্যাংক ট্রান্সফার রসিদ এবং একটি ছোট চিরকুট। চিরকুটে লেখা ছিল, আপনি তাকে ডাকলেন আর সর্বাপেক্ষা দয়ালু সাড়া দিলেন। এই টাকা ব্যবহার করুন আল্লাহর ঘরের হজ আদায়ে, আর আমাদেরকে দোয়ায় ভুলবেন না। হাজি মাহমুদ স্থির দাঁড়িয়ে থাকলেন। তার চোখ থেকে অশ্রু টপ টপ করে পড়তে লাগল। তিনি সিজদায় নেমে কৃতজ্ঞতা জানালেন এবং বলতে লাগলেন, আল্লাহর কসম, যে বলে হে প্রভু, সে কখনোই নিরাশ হয় না। এই মুহূর্তটা শুধুমাত্র আর্থিক সহায়তা ছিল না, এটা ছিল এক খোদাই বার্তা যে কাবার পথে তার যাত্রা এখন খোলা এবং প্রথম অলৌকিক ঘটনাটি বাস্তবে রূপ নিয়েছে। কিন্তু মক্কায় যা তাঁর জন্য অপেক্ষা করছিল তা এই মহামূল্য উপহারের চেয়েও অনেক বড় এক খোদাই করুণা ও অলৌকিক ঘটনার সূচনা ছিল। এক স্বর্গীয় ক্রোধ কঠোর হৃদয়গুলোকে কাঁপিয়ে তুলবে। এক পবিত্র সকালের সূচনায় হাজি মাহমুদ তাঁর সাদা সাদা সাধারণ ইহরাম পরে নিলেন এবং তার চোখের অশ্রু যেন তার পায়ের আগেই এগিয়ে চলল। তিনি ট্যাক্সিতে উঠলেন আর ফিসফিস করে বললেন, হে আল্লাহ, আমার হজ কবুল করো। তিনি যখন বিমানবন্দরে পৌঁছালেন, চারপাশে সবাই লক্ষ্য করল যে তার মুখমণ্ডল ইমানের আলোয় উদ্ভাসিত। মনে হচ্ছিল যেন চোখ থেকে আলো বিচ্ছুরিত হচ্ছে। তার সঙ্গে বিলাসবহুল কোনো ব্যাগ ছিল না, ছিল কেবল একটি ছোট থলে যাতে একটি কোরআন শরীফ, একটি জায়নামাজ এবং কিছু সাধারণ পোশাক ছিল। কিন্তু তার হৃদয়ে ছিল এমন একটি আকাঙ্ক্ষা যা আকাশের মতো বিস্তৃত। যখন তিনি বিমানে উঠলেন, তার পাশে এক তরুণ সৌদি যুবক বসেছিল, যে তাকে জিজ্ঞাসা করল, আপনি কি এর আগে হজ করেছেন? হাজি মাহমুদ ক্লান্ত হাসি দিয়ে উত্তর দিলেন, এটাই প্রথমবার, আর আশা করি শেষবার নয়। এরপর তিনি চোখ বন্ধ করে পুরো যাত্রা জুড়ে দোয়া ও জিকিরে মগ্ন হয়ে পড়লেন। তার হৃদয় ছিল কাবার সঙ্গে নিবিড়ভাবে যুক্ত, আর তার আত্মা যেন বিমানের ডানার আগেই সেখানে পৌঁছে গিয়েছিল। কয়েক ঘণ্টা পর বিমান জেদ্দা বিমানবন্দরে অবতরণ করল। বিমানবন্দরের মাটিতে নবীজির হিজরতের ভূমি দেখেই তিনি কান্নায় ভেঙে পড়লেন। তিনি বিশ্বাসই করতে পারছিলেন না যে তিনি এখন হারামের এত কাছে, সেই ঘরের কাছে যেটিকে ঘিরে নবী রাসূলুল্লাহ তাওয়াফ করেছেন এবং যেখানে পবিত্র আত্মারা সিজদা দিয়েছেন। তিনি সরাসরি মক্কার পথে রওনা হলেন।
এবং যতই তিনি মসজিদুল হারামের কাছাকাছি আসছিলেন, তার হৃদয়ের গতি ততই বেড়ে যাচ্ছিল। মনে হচ্ছিল যেন তিনি নিজেই নিজের হৃদয়ের স্পন্দন শুনতে পাচ্ছেন। যখন তিনি প্রথমবার কাবা ঘর দেখলেন, তার পা থেমে গেল এবং চোখ দিয়ে অনিয়ন্ত্রিত অশ্রুধারা ঝরতে লাগল। তিনি হাত তুলে বললেন, হে আল্লাহ, সব প্রশংসা তোমার, তুমি আমাকে জীবিত রেখেছ যেন আমি তোমার ঘর নিজ চোখে দেখতে পারি। তিনি কাবা প্রদক্ষিণ তাওয়াফ করলেন, তারপর সাফা মারওয়ার মধ্যে সাই করলেন এবং অত্যন্ত বিনয়ের সাথে উমরাহ সম্পন্ন করলেন। প্রতিটি দোয়া যেন তার অন্তরের গভীরতা থেকে বেরিয়ে আসছিল, যেন এটাই তার জীবনের শেষ দোয়া। তার মনে হচ্ছিল তিনি একা তাওয়াফ করছেন না, চারপাশে ফেরেশতারা ঘিরে আছে, আর আল্লাহ যেন আকাশ থেকে তার দিকে হাসছেন। কিন্তু তিনি জানতেন না যে কিছুক্ষণের মধ্যেই যা ঘটবে তা শুধু তার জীবনের নয়, বরং পুরো মক্কার হারামের ইতিহাসের সবচেয়ে বড় দৃশ্য হয়ে থাকবে। একটি দৃশ্য যা পৃথিবী কাঁপিয়ে দেবে এবং হৃদয়গুলোকে কাঁদাবে। হাজী মাহমুদ তাওয়াফ ও সাই শেষ করার পর সিদ্ধান্ত নিলেন যতক্ষণ সম্ভব হারাম শরীফে থাকবেন। তিনি চরম ক্লান্তি অনুভব করছিলেন, তাই কাবা ঘরের এক স্তম্ভের পাশে বসে বিশ্রাম নিলেন, মাথা ঠেকালেন দেয়ালে এবং ক্লান্তিতে চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে তিনি দেখলেন একটি বিশাল আলো পুরো স্থানটিকে ভরে ফেলেছে, আর এক অপূর্ব সুন্দর মানুষ তাঁর দিকে এগিয়ে আসছেন শান্ত মুখে হাসি নিয়ে। তার মনে কোনো প্রশ্নই জাগল না। তিনি জানতেন এটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি তার আরও কাছে এসে হাতে হাত রাখলেন এবং বললেন, হে মাহমুদ, তুমি তোমার প্রভুকে ডাক দিয়েছিলে আর তিনি তোমার ডাকে সাড়া দিয়েছেন। এখন তোমার উপর আরোগ্য অবতীর্ণ হয়েছে। আল্লাহর আদেশে উঠে দাঁড়াও, কারণ তুমি আরোগ্য লাভ করেছ এবং পুনরায় যৌবনে ফিরে এসেছ। হাজী মাহমুদ চমকে ঘুম থেকে উঠলেন, কিন্তু দেখলেন তার শরীরে কোনো ব্যথা নেই। তিনি হঠাৎ উঠে দাঁড়ালেন, হাত দুটো প্রসারিত করলেন। কোনো অস্থি ব্যথা নেই, নিঃশ্বাসে কোনো কষ্ট নেই, শরীরে কোনো ভার নেই। মনে হচ্ছিল বহু বছর ধরে যে রোগ তাকে বিধ্বস্ত করছিল তা একেবারেই গায়েব হয়ে গেছে। তার পায়ের চলাফেরা ছিল হালকা, দৃষ্টিশক্তি ছিল পরিষ্কার, আর তার মুখের হাসি যেন এক মুহূর্তের জন্য হারায়নি। তিনি হারামের ভেতরে দৌড়াতে শুরু করলেন, কাঁদতে কাঁদতে চিৎকার করে বলতে লাগলেন, আল্লাহর কসম, তিনি আমাকে আরোগ্য দিয়েছেন। আমি প্রিয় নবীজিকে ডেকেছি, আমি তাকে ডেকেছিলাম আর তিনি সাড়া দিয়েছেন। আল্লাহর কসম, তিনি আমাকে আরোগ্য দিয়েছেন। মানুষ তাকে ঘিরে ধরল, কেউ কাঁদতে লাগল, কেউ তাকবীর বলতে লাগল, আর কেউ আল্লাহর প্রতি কৃতজ্ঞতায় সিজদা দিল। এই ঘটনা দ্রুত পুরো হারাম জুড়ে ছড়িয়ে পড়ল। একজন অসুস্থ দরিদ্র মানুষ মিশর থেকে এসেছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন, তিনি তাকে হজের স্বপ্ন পূরণ করেছেন, আরোগ্য দান করেছেন এবং নবীজির সাক্ষাৎ দিয়েছেন। হাজী মাহমুদের গল্প কেবল একটি স্বপ্নপূরণের কাহিনী নয়, বরং এটা আকাশ থেকে পাঠানো এক বার্তা। খাঁটি মন থেকে করা দোয়া কখনোই অগ্রাহ্য হয় না। আল্লাহ সবকিছুর সামর্থ্য রাখেন।
এবং তাঁর দয়া আমাদের কল্পনার চেয়েও অনেক বড়। আর আল্লাহর ক্রোধ তা আকাশ থেকে আসা কোনো শাস্তি ছিল না, বরং জীবন্ত একটি স্মরণ তাদের জন্য যাদের হৃদয় কঠিন হয়ে গেছে এবং যারা ভুলে গেছে। এই পৃথিবীর ধন সম্পদের চেয়েও দরিদ্র ও অভাবীদের প্রতি দয়া করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটি ছিল এক নীরব বার্তা। বরকত আসে অর্থ থেকে নয়, বরং এক বিনয়ী হৃদয় ও খাঁটি দোয়া থেকে। আপনি যদি এই মানুষটির গল্পে স্পর্শ পেয়ে থাকেন, তাহলে বলুন, হে আল্লাহ, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সা এর ওপর শান্তি ও রহমত বর্ষণ করুন। আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। হয়তো এটা কোনো এক পথহারা হৃদয়ের হেদায়েতের কারণ হয়ে উঠতে পারে, অথবা কাউকে নতুন করে আশা দেখাতে পারে যে একসময় তা হারিয়ে ফেলে।